নমস্কার, কেমন আছেন সবাই? Krishna das Vlog-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। সকলকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাচ্ছি। আজকে শুভ জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের আজকে জন্মদিন। আজকে দু হাজার চব্বিশ সালের ছয় ছাব্বিশে আগস্ট জন্মাষ্টমী দিনটি পড়েছে। এবারে ভেবেছিলাম বোধহয় ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারবো কি না। তার কারণ হচ্ছে দুদিন আগেই আমরা শ্রীক্ষেত্র পুরীধাম বেড়াতে গেছিলাম। পাঁচ পাঁচবার ছবার টিকিট কাটার পরেও যেতে পারিনি। এবারে ভগবানের আশীর্বাদে আমরা সেই কাজটি সুসম্পন্ন করেছি। তো ভেবেছিলাম শরীর হয়তো সাথ দেবে না, তাই ভাবছিলাম পারবো কি ছাপ্পান্ন ভোগ দিতে, কিন্তু ঠাকুর যদি নিতে চায় তাহলে কি না হয়। ঠাকুরের কৃপাতেই আমি আজকে ছাপ্পান্ন ভোগের আয়োজন করেছি। তবে এই সোলার বাটিগুলো দেওয়ার পরিবর্তে আমি পেতল বা কাঁসার বাসন দিলে খুব ভালো হতো জানি, কিন্তু আমার সময়ের বড্ড অভাব, তাই ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিয়ে আমি সোলার বাটিতেই তাকে ভোগ নিবেদন করেছি। তার কারণ আমার হাতে সময় ভীষণই কম, বাসনগুলো ধোয়া মাজা, আবার দ্বিতীয়বার ধোয়া মাজা, এতটি সময় আমার কাছে নেই, তাই আমি সোলার বাটিতে দিয়েছি ভোগ। তো আপনারা হয়তো অনেকেই বলবেন, বা আমার বাড়িতে যারা প্রসাদ খেতে এসেছিলো তারা অনেকেই বলেছে যে কেন সোলার বাটিতে ভগবানকে ভোগ নিবেদন করছো, কাঁসার থালায় কেন করছো না? তো আমি তাদেরকে ওই একটা কথাই বলেছি যে আমার সময়ের বড্ড অভাব, আমি কিছুতেই সময় দিতে পারবো না। যাই হোক, ঠাকুরের কাছে আমি ক্ষমাও চেয়ে নিয়েছি, ঠাকুর তুমি আমাকে ক্ষমা করে দিয়ে আমার এই ভোগ গ্রহণ করো আর আমাকে ধন্য করো। তো খুব ছোট্ট আয়োজন, কিন্তু আমার কাছে সেটা বিশাল আয়োজন। ঠাকুরের যে ভোগ নিবেদন করতে পারলাম, পুজো করতে পারলাম। এবং আপনাদেরকে আরও একটা কথা বলি, এটা আমি কিন্তু ব্রাহ্মণ দিয়ে পুজো করাইনি, আমি নিজেই ঠাকুরকে ভোগ দিয়ে বলেছি, ঠাকুর আমার দেওয়া ভোগ নিবেদন তুমি গ্রহণ করো, এর সাথে আমার শ্রদ্ধা ভক্তি সমস্ত কিছু আছে, শুধু ক্ষমা করে দিও আমার অপরাধগুলো, ভুল ত্রুটিগুলো, আর পূজা গ্রহণ করে ভোগ নিবেদন গ্রহণ করো। আর সমস্ত দেবতাদেরকেও যে আমি আমন্ত্রণ জানিয়েছি যে আমার গোপাল সোনার জন্মদিনে তারাও যেন আমার বাড়িতে আসে আর তারাও যেন প্রসাদ গ্রহণ করে। এবং আপনাদের ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই জানাবেন। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।